Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর টাইটেল থাম্বনেলে বুঝে গেছো আজকে আমি কি রেসিপি নিয়ে আসছি তোমাদের কাছে। তো এটা হচ্ছে আনারস, বুঝেছো তো? আমার হাজব্যান্ডের সাথে আমি তর্ক লাগছি যে এই আনারসটা কাঁচা। তোমরাও দেখতে পাচ্ছ না আনারসটা পুরোটা দেখো কিরকম কাঁচা আনারসটা। তো আমার হাজব্যান্ড আমার সাথে তর্ক করছে আর বলছে না এটা কাঁচা নয় আর এটা পাকা। হচ্ছে এটা কি করে তো ব্যাপার না। তো আমি এইটাই হচ্ছে বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো আমার দেখো পুরা হয়ে গেছে। তো এখানে একবারে মিহি মিহি হয়েছে। আর এই যে লাস্টে এগুলো একটু মোটা মোটা করে রেখেছি, একটু দেখো, এই দেখো একটু মোটা মোটা রেখেছি। তো চলো রেসিপিটা শুরু করি। এখানে আমি সব জোগাড় করে নিয়ে নিয়েছি। এই যে আনারসটা এখানে, আর এখানে চিনি, চিনিটা একটু বেশি করেই দিচ্ছি, এটা চেখে দেখেছিলাম জানো তো প্রচুর টক, সেই জন্য। আর এখানে কাজু কিশমিশ চেরি। তো চলো কি করে বানাই তোমাদেরকে দেখাই। এই যে দেখো কড়াতে কিন্তু কিছুই নেই, ঠিক আছে? তো কড়াতে এই আনারসটা ঢেলে দেবো। এই যে এটা দেখো একটুখানি নেড়ে নেব। দেখো গ্যাসটা হচ্ছে এটা ঢাকা দিয়ে গ্যাসটা কম করে দেবো। আর এটা হচ্ছে চার পাঁচ মিনিট হতে দেবো, পাকতে দেবো। চলো ঢাকনাটা খুলে দেখা যাক কতটা হলো। এটা গরম, এটা হয়েই গেছে। এই যে দেখো চিনি, চিনিটা দিয়ে দেবো। চিনিটা আর আনারসটা একটু নেড়ে দেবো। দেখছো কতটা জল বেরিয়েছে, তবে বেশি জল থাকাই ভালো, নাহলে এটা কি বলতো ঠান্ডা হয়ে গেলে পুরো কমে যাবে। চলো চিনিটা গলতে দিই, আর দু মিনিটের মতন হোক এইটা। এই দেখো দু মিনিটের মতন হয়ে গেছে। আর খুশবুটা না, সেন্টটা এত সুন্দর আসছে, তোমাদেরকে কি বলবো, সত্যি এত সুন্দর খুশবু আসছে। এবার দেখো এই যে চেরি কাজু কিশমিশটাও দিয়ে দেবো, এটাও মিক্স করে নেবো আমি। আর এটা না আমি পাঁচ মিনিট এখন হতে দেবো ঢাকনা দিয়ে।
চলো ঢাকনাটা দিয়ে পাঁচ মিনিট হতে দিই। চলো পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পরে চেক করে দেখি হয়েছে কিনা এটা। তো এটা না হয়ে গেছে, বুঝেছো? আর এই যে ঝোল ঝোল দেখছো, এটা একটু ঝোল ঝোলই রাখবো, মানে যে রসটা আছে না রাখবো। কেন বলো তো, যখন ঠান্ডাটা হয়ে যাবে না এটা টেনে দিবে, আর তখন না ভালো লাগবে না। একটু হালকা হালকা রস থাকলে তাহলে জিনিসটা দেখতে ভালো লাগে। আর লাস্টে নামানোর আগে কি দেবো বলো তো, এই দেখো লেবু, লেবুটা দেখছো, লেবুটা যে ফ্রিজে ছিল পুরো শুকনা হয়ে গেছে, কিন্তু কি করবো বলো, কাঁচালা মতন দিতে হবে। আর লেবুটা দিলে কি বলো তো, এই যে আনারসের টকটাই না টেস্ট চলে আসবে। চলো এটা আর একবার লাড়িয়ে নেব। তো আমার আনারসের টক বলো, চাটনি বলো, যাই বলো, আমার হয়ে গেল। আর এবারে আমি এটা একটা বলে ঠান্ডা করতে দেবো। চলো তোমাদেরকে ঠান্ডা করতে দিয়ে নামিয়ে দেখাচ্ছি। এই দেখো আমি একটা বলে ঢেলে দিয়েছি। আর গার্নিশিং এর জন্য লাস্টে চার পিস আনারসটাকে কেটে রেখেছিলাম, এরকম করে সাজিয়েছি। এই যে দেখো, ভালো লাগছে দেখতে। আর এই চাটনিটা দেখে কার কার জিভে জল আসছে, কার কার খেতে ইচ্ছা করছে বলো, তারা তাড়াতাড়ি করে ঘরে বানিয়ে নাও। আর হচ্ছে আমাকে কমেন্টে বলো কেমন হয়েছে খেতে। আর রেসিপি তোমরা পুরো ভিডিওটা হচ্ছে বিনা স্কিপ করে দেখবে, আর অ্যাড আসলে অ্যাড সহ দেখবে। তো তোমাদের দিকে আনারসের চাটনিটা কেমন লেগেছে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, বুঝেছো? তো চলো আবার দেখা হবে কোনো একটা রেসিপির সাথে বা কোনো একটা ভিডিওর সাথে। চলো টাটা, বাই বাই।